যারা টাকা কামানোর মেশিন খুঁজতেছেন, বুথ মেশিন খুঁজতেছেন, তারা চলে আসেন ইনশাল্লাহ। কার হোমসে আজকে থাকবে চমক।
জানেন আজকে আমরা চলে এসেছি কোথায়? কার হোমসে জিয়া ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমাদের দর্শকরাও ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের লাইফে একটু দেরি হয়ে গেল, যার কারণে আমরা একটু মানে সন্ধ্যার ভাব মানে চলে আসছে। আজকে আমাদের প্রথমে ঠিকানাটা বলে দিই। কার হোমসের ঠিকানা বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
জি,
আর হ্যাঁ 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 আমাদের শোরুমে আসার সহজ উপায় হলো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড দিয়ে আসতে পারবেন, গাবতলী দিয়ে আসতে পারবেন, Shyamoli, Asad gate, college gate দিয়ে রিক্সা যোগে আমার এই শোরুমে সহজে আসতে পারবেন।
এটা কিন্তু একদম মেইন রাস্তার উপরেই, আসলে ইজিলি পেয়ে যাবে। জি
আজকে আমাদের আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই আমাদের একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর সবার কাছে মানে রিকোয়েস্ট থাকলো কমেন্ট এবং লাইক শেয়ার করে দিবেন, 10টা ভাই যেন এদের কাছে গাড়িগুলার খবর পৌঁছায় যায়।
ইনশাআল্লাহ। আজকে কিন্তু বেশ কিছু গাড়ি আছে।
ইনশাল্লাহ আজকে আমাদের গাড়িগুলা প্রথমে আমি দেখাবো টয়োটা প্লাস গাড়ি, 2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা অল অপশন অটো এবং 1000 সিসির গাড়ি, 1 লিটার তেলে 18 থেকে 20 কিলো চলবে ইনশাল্লাহ। এবং খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি এবং বাইকের দামে এই গাড়িটা পাবেন।
মানে একটা বাইকের কাছাকাছি মাইলেজ দিবে আর কি। জি,
এবং খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, 4টা টায়ার আলহামদুলিল্লাহ নতুন অবস্থা আছে এবং কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিলভার কালার, সম্পূর্ণ ডিজিটাল মিটার। দেখতে পাচ্ছেন গাড়িটা কতটুকু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা আপনার 5,90,000 টাকা, 5,90,000।
5,90,000,
এবার দেখাবো একটি axio ফিল্ডার, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ এটাও খুব চমৎকার গাড়ি, এদের দেখতে পাচ্ছেন 29 সিরিয়াল এবং নাম্বার প্লেটটা কতটুকু ফ্রেশ আছে এবং এদের 4 গ্রেডের গাড়ি, ঠিক আছে, 4 স্টারের গাড়ি এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, চারটা টায়ার নতুন অবস্থা আছে, কোন রকম অ্যাক্সিডেন্ট খোলা কাটা এই গাড়িতে নাই। জি লিমিটেডের গাড়ি। হ্যাঁ, এটা এসির প্যানেলটা একটু দেখা দেন ভাই ভিতরটা, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ এবং র অবস্থায় আছে। এবং সামনের গ্লাসটা একটু দেখা দেন ভাইজান যদি কষ্ট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন হিট সেন্সার গুলো আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা আপনার 12,50,000 টাকা। হ্যাঁ, আস্কিং প্রাইস 12,50,000।
12,50,000 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো রোডটোরা, 2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 2 সানরুফ গাড়ি আলহামদুলিল্লাহ, মানে হোয়াইট পাল কালার এবং চারদিকে বডি কিট এবং আপনার ক্যাপ্টেন সিট আছে। গাড়িটা লক করা আছে, যার কারণে আমরা খুলে দেখাইতে পারতেছি না, বা একটু যদি পিছনে দেখাই দেন। হ্যাঁ, এবং 2 সানরুফের গাড়ি।
অবশ্যই ইনশাআল্লাহ।
যারা একটা জিপ গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন যে সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে, জিপ গাড়ির পাশাপাশি দুই একটা ব্যাকআপ হিসাবে সানরুফওয়ালা গাড়ি মাইক্রোবাসও দরকার হয়, তাদের জন্য এই গাড়িটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশনে হবে। ইঞ্জিন এসি পারফেক্ট আছে, এটা সেন্ট্রাল এসির গাড়ি, চারটে টায়ার অবস্থা ভালো আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 10,20,000 টাকা, আস্কিং প্রাইস 10,20,000।
10 লাখ 20।
এবার দেখাবো একটি টয়োটা অ্যাকোয়া 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একদম জাপান কন্ডিশন, মানে র অবস্থায় আছে এই গাড়িটা। আমরা এখন পর্যন্ত কোনো রকম হাতুড়ে টোকাপ দিই নাই এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার এবং ইঞ্জিন কন্ডিশন 100 100 ওকে আছে। নাভানা বা মাল্টি ব্র্যান্ড বা যে কোনো আপনার কম্পিউটারাইজ ওয়ার্কশপ থেকে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। এবং নিউ শেপের গাড়ি আমি একটা আপনার ওল্ড শেপের দামে দেব, ঠিক আছে? আপনি একটা ওল্ড শেপ অ্যাকোয়া গাড়ি কিনতে গেলে লাগে 12 থেকে 13 লাখ টাকা। আমার এই গাড়িটা চাচ্ছি আমরা 14,50,000 টাকা আস্কিং প্রাইস। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি। আর ব্যাটারি এবং ব্রেক বুস্টারটা আমি বলেই দিলাম, এটা আপনি যে কোনো ভাবে পরীক্ষা করে নিতে পারবেন, অ্যানালিসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন।
অ্যানালাইসিস সেন্টার থেকে পরীক্ষা করে নিতে পারবেন।
এবং এটা হোয়াইট পার্ল কালার, আনকমন একটি কালার, খুবই ভদ্র কালার। এবং দেখতে পাচ্ছেন নিউ শেপের এই যে আপনার ফগ লাইট এবং ভিতরটা পুশ স্টার্টের গাড়ি এবং ভিতরটা এক কথায় মানে রিকন্ডিশনের যে একটা স্মেল গাড়ির ভিতরে থাকে, ওই স্মেলটা এই গাড়ির ভিতরে পাওয়া যাবে। এবং দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে। এবং এটা প্রাইস চাচ্ছি আমরা 14,50,000 টাকা। চারটা টায়ার নতুন আছে, গাড়ি নিবে আর চালাবে। এবার দেখাবো একটি হোন্ডা সিভিক্স, আমাদের লাইফের সবচেয়ে কম বাজেটের একটি গাড়ি। এটা হলো all auto, manual gear, projection light, sunroof আছে। এই গাড়িটা অল ওকে আছে, কাগজটা ফেল আছে। এটার দাম চাচ্ছি আমরা 2.5 লক্ষ টাকা, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা যেভাবে আছে এভাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার দেখাবো একটি টিআই কেরিনা, এটা হলো 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশনের, ফার্স্ট পার্টি মালিক এবং কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। চারটা টায়ার নতুন অবস্থায় আছে, এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে আছে।
ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ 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 এবং সামনে দেখায় দেন, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে এবং 15 সিরিয়ালের গাড়ি।
আসেন, ইন্টেরিয়র এক্সটেরিয়র খুবই চমৎকার লাগবে আশা করি।
টিআই কেরিনা আসলে ইয়াং জেনারেশনরা খুব পছন্দ করে। এইবারের লটে আমাদের দুইটা টিআই কেরিনা আছে, 1500 সিসির গাড়ি এবং কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 7,50,000 টাকা আস্কিং প্রাইস, 7,50,000।
7 লাখ 50,
এবার দেখাবো একটি axio ফিল্ডার, এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, এসির প্যানেল টাচ এবং জি লিমিটেডের গাড়ি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালারের গাড়ি এবং চারটা টায়ার নতুন অবস্থায় আছে। এটার প্রাইস চাচ্ছি আমি 16,50,000 টাকা আস্কিং প্রাইস, হ্যাঁ 16,50,000।
16.50 আস্কিং।
এবার দেখাবো একটি x corolla 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, বেস কালার, ভিতরে বিস্কিট কালার। এটা সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং চারটা টায়ার নতুন আছে। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা কোনো উবার পাঠাওয়ের গাড়ি না, এটা প্রাইভেট ইউজের গাড়ি, ঠিক আছে?
হুম হুম
যারা উবার পাঠায় চালাইতে চাইতেছেন বা রেন্টিকার চালাইতে চাইতেছেন, ওই উবার পাঠার গাড়ি যদি উবার পাঠায় চালান তাহলে ওই গাড়ি আপনি মজা পাবেন না। ব্যক্তি মালিকানা গাড়ি কিনে উবার পাঠা চালাবেন, তাহলে ইনশাল্লাহ ওই গাড়িটা অনেকদিন লাস্টিং করবে। এটা যেহেতু লাস্ট মডেলের গাড়ি, x corolla ভিতরে লাস্ট মডেল এবং x corolla লাস্ট সিরিয়ালের গাড়ি, বেশিরভাগই হলো 33 সিরিয়াল, খুব কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ গাড়ি নিবেন আর চালাবেন, 2 টাকার কোনো কাজ নাই। সিট কভার, সামনে পিছে বাম্পার থেকে শুরু করে সবকিছু পরিপূর্ণ একটা গাড়ি যাকে বলে সেই অবস্থায় আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 14,20,000 টাকা আস্কিং প্রাইস। এবার দেখাবো একটি টয়োটা বেলটা, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ অকটেন চালিত, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
আমি একটু সামনে থেকে দেখাই, প্রথমে লাইটগুলো কিন্তু অরিজিনাল, অল অপশন অটো আছে, আবার এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, তাই না?
হ্যাঁ, অটো গিয়ার মানে অল অপশন অটো, ঠিক আছে। এবং স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার। এটা ব্যক্তি মালিক চালিত, প্রাইভেট ইউজের গাড়ি, বাসাবাড়ি গাড়ি, কোন রকম উবার পাঠাও আমাদের কার হোমসে কোনো সময় এই ধরনের গাড়ি উবার পাঠার গাড়ি আমরা বিক্রি করি না।
হুম
আমরা বাসা বাড়ি থেকে, ঢাকা শহর থেকে সংগ্রহ করি, কালেকশন করি গাড়িগুলা, আমরা এই ধরনের গাড়ি আমরা বিক্রি করি।
হুম
তা আলহামদুলিল্লাহ এই গাড়িটা খুব সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, এসি ইঞ্জিন থেকে শুরু করে চারটা টায়ার নতুন আছে।
হুম
এবং যেহেতু 2010-এর মডেল, 15টা রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি আমি 11,50,000 টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
এটা তো আস্কিং, কথা বলা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবার দেখাবো একটি axio 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
এখনো তেল আছে,
হ্যাঁ, জন্মগত তেলের গাড়ি, ঠিক আছে। এখন কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। কি চমৎকার কন্ডিশনে আছে, চারটা টায়ার নতুন আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক
সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার, গ্রিন selection headlight.
এবং green selection headlight, original CVT gear আছে। আর গাড়িটা খুবই কম ইউজের গাড়ি, কম মাইলেজের গাড়ি, এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এটার প্রাইস চাচ্ছি আমরা 14,30,000 টাকা, আস্কিং প্রাইস 14,30,000।
14.30 আস্কিং, কথা বলা যাবে তারপরে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপর যদি ভিতরের দিকে যাই ইনশাল্লাহ বেশ কিছু গাড়ি রয়েছে। হ্যাঁ,
সম্পূর্ণ অকটেন চালিত, আপনার চেরি ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
এটা কত মডেল বলেন?
হ্যাঁ, 5-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আমি একটু ভিতর দিকটা দেখাই দিই। ভিতরের কন্ডিশন কিন্তু খুবই চমৎকার আছে, অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল আছে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সিট কভার করা আছে ইনশাল্লাহ। আর যদি পিছনের দিকটা দেখে আপনাদের ইনশাল্লাহ প্রত্যেকটা সিট কিন্তু আপনারা কভার করা পাচ্ছেন, আর সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা টায়ার রিম সহ আপনারা একদম রেডি কন্ডিশনে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। রঙের কোনো টাচ আপ পাচ্ছেন না, আসবেন সামনাসামনি দেখবেন, এক্সপিরিয়েন্স করে গাড়িটা নিতে পারবেন। ভাই আপনাদের কাছ থেকে যদি এই গাড়িটা আজকে নেয় কত টাকা বাজেটে নিতে পারবে?
এটা ভাই, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এটার দাম চাচ্ছি আমরা 7,20,000 টাকা আস্কিং প্রাইস। এবং এটা অরিজিনালি তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা নাই।
7,20,000 টাকা
নিশান, হুন্ডা এই ধরনের গাড়িগুলো এলপিজি সিএনজি করলে এই গাড়িগুলো কাস্টমাররা নিতে চায় না, যার কারণে আমি মানে একদম র অবস্থায় এবং তেলের গাড়ি এবং প্রাইভেট ইউজের গাড়িগুলো আমি কার হোমসের অনার হিসাবে সবসময় চেষ্টা করি।
ন্যাচারালি তেলেই থাকে আর কি।
তা আলহামদুলিল্লাহ এটার দাম চাচ্ছি আমি 7,20,000 টাকা।
7,20,000,
হ্যাঁ, এবার দেখো একটা 111 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ডোরগুলো নর্মাল আলহামদুলিল্লাহ দেখাই দেন, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
এই যে দর্শক দেখে রাখেন,
কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, চারটা টায়ার নতুন আছে, এক কথায় নিবে আর চালাবে। এটার দাম চাচ্ছি আমি 5,50,000 টাকা।
5,50,000।
হ্যাঁ, এবার দেখাবো একটি 90 অগা, যেটা অনেক ভাই কম বাজেটের গাড়ি একটা চাচ্ছেন, যারা টুকটাক ভাড়া চালার রিজিকের ব্যবস্থা করতে চাচ্ছেন। এটা অল অটো, গিয়ারটা অটো এবং ইএফআই ইঞ্জিন লাগানো আছে। এটা 90 সিলিন্ডার গ্যাস করা আছে।
অলরেডি 90 সিলিন্ডার,
হ্যাঁ, 90 সিলিন্ডার গ্যাস করা আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
পেপার ওকে, সিএনজি করা, তাও 90 লিটার, পুরো গাড়িটাই আলহামদুলিল্লাহ রেডি পাচ্ছে একদম।
হ্যাঁ, 90 লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই রেডি গাড়ি এবং কোনো রকম কোনো কাজ কাম নাই, চারটা টায়ার নতুন অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। মানে 90 অগান গাড়ি এত ফ্রেশ কন্ডিশন সচরাচর পাওয়া যায় না এবং কাগজ ওকে অবস্থায় পাওয়া যায় না। আর যে ইঞ্জিনটা লাগানো আছে ইঞ্জিনটার দামই 1 লাখ টাকা, আর 90 সিলিন্ডারের দাম 50,000 টাকা, তাহলে গাড়ির দাম কত হইলো? যাক, এটার দাম চাচ্ছি আমরা 2,90,000 টাকা।
অলরেডি 1 কোটি টাকা, 2,90,000।
হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
আচ্ছা, তারপরে তো এটা ফিক্স না, অল্প কিছু হলেও ছাড়া যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আমরা
পেছন দিকে আমরা সামনের দিকে যাবো ধীরে ধীরে।
হ্যাঁ
তো আমরা 110 পাল কালার গাড়িটা দিয়ে শুরু করতেছি। এটা কত মডেল?
হ্যাঁ, এটা হলো 110 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, বেনসন কালার, মানে বেনসন মানে পাল কালার, এবং ভিতরটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি,
এটা অরিজিনাল 1500 সিসির গাড়ি, এল সিলেকশন গাড়ি।
আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার, অল অপশন অটো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, চারটা টায়ার নতুন অবস্থা আছে, খুবই চমৎকার কন্ডিশন এক কথায়। তো এটার প্রাইস চাচ্ছি আমরা 6,90,000 টাকা।
6,90,000।
হ্যাঁ, 110 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, original 1500 সিসির গাড়ি এবং এসি ইঞ্জিন মানে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এইবার দেখাবো একটি মানে ইতিহাসের সেরা গাড়ি আমি বলবো, 111 2000 মডেলের এত ফ্রেশ গাড়ি আমার মনে হয় হাজারে একটা পাবে কিনা বাংলাদেশ আমার বোধগম্য না, ঠিক আছে।
সন্দেহ আছে আর কি।
মানে এটা এল সিলেকশন গাড়ি, এদিকে দেখতেছেন লিমিটেড ভার্সনের গাড়ি এবং অরিজিনাল তিন বডি, টুকা দিবে প্রতিটা বডিতে তিন বডি।
এটা কিন্তু 2000 মডেলের গাড়ি, গত 25 বছর ধরে রান করার পরও দেখেন এখন কিন্তু বডিটা টিন আছে।
হ্যাঁ হ্যাঁ, তিন বডি।
টিন্টেড বডি কখন থাকে? যখন কালারের উপরে আলাদা করে রং হয় না তখন।
হ্যাঁ, এটা ভিতরটা যেমন আলহামদুলিল্লাহ ফ্রেশ, বাইকটাও খুব ফ্রেশ এবং খুব কম মাইলেজের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এবং এদের ডোর হ্যান্ডেল গুলো দেখতেছেন, মানে লিমিটেড ভার্সনের গাড়ি, যার কারণে এটা একটা আপডেট গাড়ি এবং চারটা টায়ার নতুন আছে এবং এসি ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন, মানে এক কথায় মানে হাজারে যেহেতু একটা বলছি, তাহলে আপনারা এসে একটু মিলাই দেখবেন যে এই গাড়িটা এই যে এ ধরনের সাউন্ড দেখে দিবেন। তো এটা 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এটা এলপিজি করা আছে, এটা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটার দাম চাচ্ছি আমি 7,20,000 টাকা।
7 লাখ 20।
হ্যাঁ, 7,20,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং রেট 7,20,000 টাকা ইনশাআল্লাহ, তারপরে নেগোসিয়েশনের সুযোগ থাকবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকবে। এবার দেখাবো একটি 110 97 মডেল, এটা জি লিমিটেডের গাড়ি, এসি সেলুন, এটাও পাল কালার, এটা ভিতরে চকলেট কালার, মানে এটা হাই গ্রেডের গাড়ি, 110-এর ভিতরে সর্বোচ্চ গ্রেডের গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, প্যাড গুলো একটু দেখা দেন, মানে খুবই চমৎকার এবং ভিতরটা চকলেট কালার, ডবল এয়ার ব্যাগের গাড়ি, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
আবার এটাতে কিন্তু আপনারা আর্ম স্ট্যান্ড সহ পাচ্ছেন, নতুন সিট কভার লাগানো, সিলিংটাও ফ্রেশ।
এবং অ্যালোরিং গুলো দেখতেছেন, টায়ার গুলো যেমন দেখতেছেন, মানে এক কথায় অসাধারণ গাড়ি, প্রাইভেট ইউজের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমি 6,50,000 টাকা।
6 লাখ 50।
হ্যাঁ, এবার দেখো একটা টিআই কেরিনা 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি। কেউ অরিজিনাল কালারের টিআই কেরিনা যদি নিতে ইচ্ছুক হন এবং অরিজিনাল ফার্স্ট পার্টি মালিকের গাড়ি যদি কিনতে চান, তাহলে আমাদের শোরুমে চলে আসেন ইনশাল্লাহ। সামনে পিছে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট গুলো অরিজিনাল ছিল, আমরা ঘোলা হয়ে গেছিল, যার কারণে একটি স্টিকার গুলো দেখায় দেন। খুবই চমৎকার গাড়ি, ঠিক আছে, এবং খুবই কম ইউজের গাড়ি, চারটা টায়ার নতুন অবস্থা আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 9,30,000 টাকা আস্কিং প্রাইস।
এটা প্রাইস কত? 9 লাখ 30 আস্কিং।
হ্যাঁ, এবার দেখাবো একটি সুজুকি সুইফট 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ অকটেন চালিত, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই এবং চারটা টায়ার নতুন অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। মানে এক কথায় মানে এত ফ্রেশ কন্ডিশন সুজুকি সুইফট গাড়ি পাওয়া মুশকিল।
যদি বলে একটা মানে পুরাতনের দামে একটা নতুন গাড়ি ফিল নিতে চাইলে এই গাড়িটা নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নতুন গাড়ি ফিল পাবে এবং টায়ার গুলো খুব নতুন অবস্থায় আছে, লাইট ব্যাক লাইট দেখছেন, একটা স্পোর্টস লুক আছে গাড়িটার ভিতরে এবং আমার মা বোনদের খুব প্রিয় একটি কালার। আশা করি ইয়াং জেনারেশনরা এই গাড়িটা খুব পছন্দ করবে। এটা গাড়িটা পরিপূর্ণ মানে কমপ্লিট অবস্থা আছে, সামনে পিছে বাম্পার থেকে শুরু করে সিট কভার, তেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 5,90,000 টাকা, 5,90,000।
5 লাখ 90 আস্কিং। এবার হচ্ছে টয়োটা ভিট সিলভার কালার গাড়িটা মডেল কত?
হ্যাঁ, টয়োটা ভিস 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসির, আলহামদুলিল্লাহ একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে এবং অরিজিনাল অবস্থা আছে, সামনে পিছে অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, টায়ারিং গুলো ওকে, আবার তিন বডি
এটাও টিন বডির গাড়ি, হ্যাঁ এটাও টিন বডির গাড়ি, এগুলো অরিজিনাল কালার, এই যে অরিজিনাল কালারের গাড়ি, এটাও খুবই চমৎকার কন্ডিশন। একটা ভিস গাড়ি ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় এই গাড়ি অন্তত রেখে যাবে না, সে যদি গাড়ি চিনে থাকে। এতে দেখেন এখন পর্যন্ত স্পেয়ার চাকাটাও ফিটিং হয়, ওই মডেলের গাড়ি কিন্তু ওইভাবে কোন রকম রাফ ইউজ হয় নাই। হ্যাঁ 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 হ্যাঁ, কোন রকম কোনো পরিষ্কার করা হয় নাই।
রাখেন অরিজিনাল একদম, যা কিছু আছে অরিজিনাল, সিটগুলো অরিজিনাল,
এই যে দেখেন, এই যে এগুলো দেখায় দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সিট লাগানো আছে, এখন পর্যন্ত সিট কভারটাও ব্যবহৃত হয় নাই।
সিলগুলো একদম জাপানি সিল আছে।
এটা ধানমন্ডি থেকে আমরা গাড়িটা কিনেছি এবং দেখতেছেন এই যে 4 স্টারের গাড়ি, এবং প্রতিটা হেডলাইট ব্যাকলাইট যা কিছু আছে সবগুলাই অরিজিনাল আছে। একটু ভাই ভিতরটা দেখা দেন, সিট কভার যে ব্যবহার হয় না এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং গাড়িটা মানে জাপান কন্ডিশনে আছে। এটা অরিজিনাল 1300 সিসির গাড়ি, চারটা টায়ার নতুন আছে, এসি ইঞ্জিন ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা 9,20,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কথা বলা যাবে। এবার দেখো একটি টয়োটা অ্যাভেঞ্জার 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা নিউ শেপের গাড়ি, অ্যাভেঞ্জার, টয়োটা অ্যাভেঞ্জার নিউ শেপের 7 সিটের গাড়ি। যারা একটি 7 সিটের গাড়ি খুঁজতেছেন, প্রাইভেট কার ইনকাম ট্যাক্স চালাবেন, ঠিক আছে, ডুয়েল এসি তা হইতে হবে এবং অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে গাড়িতে ইজিলি।
হুম হুম হুম
অরিজিনাল অকটেন চালিত এবং নিউ শেপের অ্যাভেঞ্জার।
জি।
এটার প্রাইস চাচ্ছি আমরা 14,50,000 টাকা আস্কিং প্রাইস।
আরো একটা কিন্তু প্রাইভেটের খরচে 7 সিটার গাড়ি আছে, চাইলে 8 জনও বসতে পারবে, এটাও কিন্তু টয়োটা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা টয়োটা টাউনেস নোয়া 2015 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এই যে নাম্বার প্লেটটা দেখলেই ভাই মনে হয় মানে ভাত খাওয়া যাবে প্লেটের উপর রাখা।
মানে একদম নতুনের মতো।
এবং অরিজিনাল কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
জি
যেহেতু গাড়ির বয়স এক বছর, 24 সালের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হুম
চারটা টায়ার নতুন আছে, অ্যালোরিং গুলো আলহামদুলিল্লাহ খুব চমৎকার অ্যালোরিং লাগানো আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। মানে এক কথায় পরিপূর্ণ গাড়ি, কোন রকম কোনো কাজ কাম নাই। এবং কালারটাও খুব চমৎকার কালার, সিলভার কালার।
হুম
এটার দাম চাচ্ছি আমরা 10,30,000 টাকা।
10,30,000।
হ্যাঁ, 10,30,000 টাকা, 15 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আবার ভিতরে দেখেন আপনারা সিলিংটা দেখতে পারেন, সিটগুলো দেখতে পারেন, খুবই চমৎকার আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং একটু দেখা দেন ক্যামেরা, সামনের গ্লাসে ক্যামেরা ফিটিং আছে, আপ মডেলের গাড়ি।
হুম মানে মোট কথা আমরা যদি এই গাড়িটার সম্বন্ধে বেসিক বলি, আপনি যেহেতু 24-এ রেজিস্ট্রেশন একটা গাড়ি পাচ্ছেন, আপনি একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এই গাড়িটাতে, সেটা নিঃসন্দেহে বলা
হ্যাঁ, মানে এটা কিনা যে কথা, রিকন্ডিশন গাড়ি কিনা সেম কথা।
সেম কথা।
এটা এলপিজি করা আছে এবং খুব কম মাইলেজের গাড়ি।
কত দাম?
এটার দাম চাচ্ছি 10,20,000 টাকা আস্কিং প্রাইস।
আজকে কিন্তু আরো একটা আছে,
হ্যাঁ, একটা আছে বাচ্চা নোয়া বা টাউনেস নোয়া, একই গাড়ি, এটা হলো 11 মডেল, এটা হলো 17-তে রেজিস্ট্রেশন। এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি।
11 মডেল 17 রেজিস্ট্রেশন।
আমাদের কাছে সিলভার কালার আছে, হোয়াইট কালার আছে। যারা একটু কম বাজেটের ভিতরে একটা বাচ্চা নোয়া খুঁজতেছেন বা টাউনেস নোয়া 7 সিট 8 সিটের গাড়ি, এগুলো কিন্তু আবার 8 সিটের গাড়ি, ঠিক আছে।
হুম
যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি এবং যারা একটু রুটি রোজগারের ব্যবস্থার জন্য এই যে সামনের সিজন আসতেছে, শীত সিজন, আলহামদুলিল্লাহ যদি এক সিজনে গাড়ি চালানো যায় ঠিক মতো, এটার অর্ধেক দাম চলে আসবে, উঠে আসবে।
হুম জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এটা হলো 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি আমরা 7,90,000 টাকা।
এটা তো আস্কিং, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আস্কিন, এটা এলপিজি করা আছে আলহামদুলিল্লাহ। এটাও খুব চমৎকার গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
আর ভিতরে কন্ডিশনে কিন্তু খুবই ভালো, সিট কভার করা, সিলিংটাও ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেহেতু ভাই বলছিল এটা কিন্তু 8 সিটের গাড়ি, নর্মালি 8 জন এই গাড়িতে কিন্তু যাতায়াত করতে পারবে, কিছু ক্ষেত্রে হয়তো 9 জন 10 জনও বসা সম্ভব।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 7,90,000 টাকা। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
জি জি
আমাদের গাড়িগুলার, আমাদের শোরুমে কার রুমসের প্রতিটা গাড়ি কাগজ আপলোডেড আছে, একটা গাড়ি খালি কাগজ ফেল আছে।
হুম
আজানও পড়ে গেছে মাগরিবের, আমরা আলহামদুলিল্লাহ আমাদের লাইফটাও শেষ পর্যায়ে আছি।
হুম
আমাদের ঠিকানা একবার বলে দিই, বাড়ির নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, কার হোমস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ যে কোনো ধরনের সুযোগ সুবিধা, গাড়ি সংক্রান্ত, গাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত যে কোনো রকম আমাদের সাথে পরামর্শ করতে পারবেন। এবং আপনার গাড়ি যদি আপনি বিক্রয় করার ইচ্ছা থাকে বা আপনি যদি ব্যক্তিগত ইউজার হয়ে থাকেন এবং সর্বোচ্চ মূল্য পেতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম্বার দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো গাড়ির ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লেতে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি আমাদের অন the ওয়েতে আছে। ইনশাল্লাহ আপনারা কার কি গাড়ি লাগবে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, ফোন করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হক হালাল ভাবে রুটি রোজগারের ব্যবস্থা করতে পারি এবং সুস্থতার সাথে জীবনযাপন করতে পারি। আমারও দোয়া থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।